হায় হায় হায়, দেন দেন আমার ইটের গাদি কিভাবে পড়ে গেছে, আরে আল্লাহ। হ্যাঁ এই দেখেন, এই দেন, দেখছেন? আসলে ভুঁইটা আমি চাষ দিছিলাম যে যাতে মাটিটা সমান হয়, ঠিক আছে, এই জন্য এখানে ইট ফেলাইছিলাম। এই এক সাইডে ঢোকসে কি হয়ে গেছে দেখছা? হ্যাঁ ওই সাইডেও গেছে নাকি? দেখ তো ওই সাইডেও গেছে নাকি? হায় হায় রে, হ্যাঁ এত কষ্ট ইট আমার, কত কষ্ট করে আমি ইট লিয়াইছি, সেই কষ্টের ইট আমার ঝড়ের বাতাসে একদম পড়ে গেছে। হ্যাঁ এদিক ঠিক আছে অবশ্য, কিন্তু একটু বেঁকা হয়ে গেছে, তাই না? এই দেখা যে এইগুলো তো নরম হয়ে গেছে দেখতেছি, কখন যায় যায় অবস্থা। আর একবার ঝড় যদি এদিক থেকে আসে তাই তো এদিক চলে যাবে না দেখতেছি। হ্যাঁ এই জন্যই মনে করেন যে আসলে এই মুহূর্তে আমি বাড়ির কাজ একটু বন্ধ রাখেছি। দেখেন এক সাইড ঢুকছি গেছে, এই সাইডে ঢুকছি দিয়ে যাবে না দেখতেছি, মানে ইটই করে এই সাইড দিয়ে সারি এই নিচে তিন এক খামাল করে দিই, তাই না, যাতে না পড়ে।
হ্যাঁ।
যাক, এই যে আমার জমিতে চলে এসেছে, আমার শাশুড়ি এসেছে, মা এসেছে, এই যে শালা বউ আইছে, তারপরে যে সুমন দেয়া আছে, সবাই দেখতে এসেছে জায়গা। এই যে আপনি ভাবি দেখাচ্ছে, পিছেরটা বয়স শালা বউ, এই জন্য কি কি দাও দাও, কি খবর? হাঁটিয়ে যাও, ভালো করে যাও। এই যে সবাই দেখে যে আমার বোন আসতেছে, ওই পাশে বোনের বাড়ি। হ্যাঁ কি খবর?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
গেছিলে?
হুম, থাকতে দিদি না লে চলে যায়।
কি হলে? হ্যাঁ হ্যাঁ আসলে সেই দিন নিয়ে আসলাম ফুরফুরে, মানে খাই, মানে পান্তা মান্তা খাই, তারপর তাজা হয়ে গেছে।
ও এত খাতে যাচ্ছে, তাদের মোটা হয়ে গেছে।
কে? হ্যাঁ ঠিক আছে, দেখো কি আরে ইট পাশে ইট তোলো, দেখো ইট পরি কি হয়ে গেছে দেখো। আসো হাসান, হাসান শোনো, তুমি একটু ধরো ওটা তুলে আসো। আব্বা কাজ করতে লাগ গেছে, আমি উঠাচ্ছি, থাও। হ্যাঁ তুমি যাও, দোকান খোলো, দোকান খোলো, আমি তুলবো। ও রে, আরে দেরি আছে, নিচ থেকে এক গাদি করতে চালাম, এই কিনার দিয়ে তুলি দিয়ে নিচ থেকে এক গাদি করে দে, তাই হবে না।
হ্যাঁ ভালো হবে না।
এরকম করে দাও, তাহলে ঢুকছিবি না।
না এমনি তুলে দিলেই হবে না, সাপড় সাপড় হয়ে গেলেই হবে না, আর কিছু লাগবে না।
তুমি এরকম করে দাও, দেনে ঢুকছিবি না। দাও ফাটি করে দাও, হ্যাঁ সব লাগাই দি না, একটু ফাঁক রাখো, পরে আমি সব লাগিয়ে যাবো। তাহলে আর ঢুকছিবি না।
অল্প করে একটু জুড়ি থাও গা বাবু, আস্তে আস্তে করি না।
হ্যাঁ, এইবার ইটলে আসলাম, সামনেবার আচ্ছা সিমেন্ট নিয়ে আসলে আমার করতে করতে হয়ে যাবে না।
কিদারে
একবারে অত টাকা, একবারে অত টাকা কোনে পাবা কাকা?
এমনিতেই আসবা যেদিন কাজ ধরবা সেই দিন। অল্প পয়সা করতে সবারই সমস্যা থাকতেই পারে।
এমা করে এটা আবার ভাঙে যাচ্ছে দেখতেছে।
ভাঙবে না।
ওই ওটি ফাটা ছিল তো।
ইয়ে থাকবি না, হেলানো থাকবি না, তাহলে ভাঙবি না।
3 মিনিট হয়েছে।
টাকা দি না একবারে এমনি ঠেকে যাবে না সাথে, ওই সাথে এমনি ঠেকে যাবে না উপরে উঠলি বাদে, কিসে ঠেকা দিলি গে?
আট পিনানে।
এটুক মোটি যাবে, এটুক মোটি অনেক কাছে ভালো হয়নি। ওরা আমার ওদের দোকানের পিছনে নাপতেই ঘর একটা খালি রুম বাঁধেছে, তাই আমার সাথে ঝামেলা করতেছিল। আগে উপরে সাইডে দিয়ে সেটা জায়গা বানানো। হ্যাঁ শালা আমরা জায়গা বেচতে যাচ্ছি, চোর শালারা আবার যায় যায় তাকে হাতে পায়ে ধরতেছে যে তোমরা জায়গা লিন, আমার ঘর বাঁধেছে, বুঝছো? এই জন্য সুযোগে মানুষ এখন একটু কম দাম করছে। প্রিয় দর্শক, আসলে এই যে ঝড় বৃষ্টির জন্য কিছুদিন কাজ কিছুদিন পরে করব, কারণ এখন কাজ করতে গেলে আসলে প্রতিদিনই মেঘ লাগতেছে। জাস্ট আজকে খালি একটু ফর্সা আছে, তবে রাতে হয়তো বৃষ্টি হবে মনে হয়। কালকে যেমন রাত 11টার দিকে বৃষ্টি হয়েছে, এই জন্য আসলে কিছুদিন পরে কাজ করতে চাচ্ছি।
কিছুতে হ্যাঁ
এই কুয়াকাটা ঢেকে থামলে
খোয়া বৃষ্টি ভিজুক।
জমানি বলবেন, জমানি
হ্যাঁ না, একবারে গাইতে তুলতে চাইছিলাম, গাইতে উপরে টিন দেবো।
না পারলে জোর জুলুম করে লাভ হবে।
না জুলুম করতেছি না।
এখানে কি করা লাগবে জানেন?
হ্যাঁ
এখানে জায়গা বেশি দিতে এমন লোকের কাছে বেশি দিয়ে মাটির কাটে,
আমার লোকের কাছে দিচ্ছি, আমার লোকের কাছে দিচ্ছি।
আসল কথা না।
যাবো এই ট্রাক্টর কাজ। হুম যাবো যাবো
ও
কিরে
যাবো
আছি আছি না মারি ভাই আছি ভাই। হ্যাঁ
হ্যাঁ।
মিলবি নি ওরা আমার মিলবি না তাই তো হিসাবের সাথে তো থাকছে।
ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসলে যখন বাড়ি কাজ করি তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কারণ ঝড় বৃষ্টির ভিতরে কাজ করে আসলে হয় না। কেন আমি এখানে এখন থাকি না, যেহেতু ফাঁকে থেকে আইসি কাজ করা, তারপর বিদ্যুতের লাইন পাইতে পাইতে আমার 6 মাস হয়ে যাবে। তো ঠিক আছে, তুমি তো কাম দেহে পলাই যাও, কলম যে কয়টা ইট তোলো, তুমি ওইদিক চলে গেলে থাকবে নাকি? আমি থাকবো না, থাক থাক, হ্যাঁ কাম করে না, হনে থাও হনে থাও।